নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, অনেক দিন থেকে আপনারা বারবার ফোন করছিলেন যে একেবারে সস্তা দামের মধ্যে ঘরবাড়ি সহ ছোট্ট একটা জায়গা এরকম খুবই প্রয়োজন। যারা ভাড়াতে আছেন তাদের জন্য বিশেষ করে খুবই প্রয়োজনীয়। তো বন্ধুরা, আমি তেমনই একটি জায়গা পেয়ে গেছি স্টেশন থেকে হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে। তো চলুন, এবং দামও কিন্তু খুবই কম। তো চলুন বন্ধুরা, আমি জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি হচ্ছে আট ফিট চওড়া একটি রাস্তা এবং সামনে গেলেই ঢালাই রাস্তা আছে। ঢালাই রাস্তা দিয়ে সোজা এই জায়গা থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স হাঁটা পথে মাত্র পনেরো মিনিট। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা দেখুন, খোলামেলা পরিবেশ। এখানে নতুন নতুন ঘরবাড়ি হচ্ছে এবং প্রচুর প্লট এখানে বিক্রয় হচ্ছে। এইরকম পরিবেশে আজকে আপনাদের জন্য একটি দুই কাঠার ওপর ঘর নিয়ে এসেছি, যেটা খুবই কম দামে বিক্রয় হবে। এই বাড়িটি বিক্রয় হবে, কলা গাছ লাগানো রয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে আট ফিট রাস্তা। এই সোজা চলে গেছে আরেকটি রাস্তার সঙ্গে জয়েন্ট হয়েছে এবং এই বাড়িটি বিক্রয় হবে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ইলেকট্রিক তার এবং ইলেকট্রিক পোস্ট, এবং এই আট ফিট রাস্তার পাশেই রয়েছে এই হচ্ছে টাইম কলের জলের পাইপ গেছে, বসানো হয়ে গেছে। এখানে টাইম কলের জল এসে গেছে, অর্থাৎ জলও পড়ছে, এরকমই অবস্থা। সব কিছুই ক্লিন রয়েছে, কাগজপত্রের দিক থেকে পুরোপুরি ক্লিন রয়েছে, কোনো রকম পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। আপনারা নিশ্চিন্তে এসে এই বাড়িটি কিনতে পারেন, দামও খুবই সস্তা। তো বন্ধুরা, আমি সীমানাটা একটু দেখাই। এই দেখতে পাচ্ছেন পিলার বসানো রয়েছে, এখান থেকে স্ট্রেট করে কলা গাছের পাশ থেকে এই পর্যন্ত।
এবং সামনের দিকটা আমি দেখিয়ে দেব। এখান থেকে স্ট্রেট করে এইভাবে ইলেকট্রিক পোস্ট রয়েছে, ইলেকট্রিক পোস্টের থেকে বাঁ দিকে টার্ন নিয়েছে একটি চৌকো দুই কাঠা জমি। তো বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং কলারিয়া মৌজা এবং এই গ্রামের নাম নতুন পল্লী। এখানে সবাই নতুন, ওই জন্য এই পাড়াটার নাম হয়েছে নতুন পল্লী, পিয়ালি নতুন পল্লী। তো বন্ধুরা দেখুন, এই পাঁচিলের পাশ থেকে স্ট্রেট করে এই কলা গাছ রয়েছে এবং কলা গাছের পাশ থেকে এই হচ্ছে টোটাল দুই কাঠা জমি। জমির মধ্যে কোনো পুকুর নেই, কিচ্ছু নেই, সম্পূর্ণ জমিটিই হাইল্যান্ড জমি, অর্থাৎ উঁচু জমি। দেখুন আশপাশে এই যে দুতলা বাড়ি দেখতে পাচ্ছেন এবং আশপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, পরিবেশটাও খুবই সুন্দর। বন্ধুরা পাশেই বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটি খুবই কম দামে বিক্রয় হবে। আপনারা যত দ্রুত সম্ভব, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ হিন্দু এলাকা এবং আমি বাড়িটি আপনাদেরকে দেখাবো ভিতরে নিয়ে গিয়ে। তো বন্ধুরা, এখান থেকে হাঁটা পথে মাত্র পনেরো মিনিট গেলে আপনারা পিয়ালি স্টেশন পেয়ে যাচ্ছেন এবং সেখানেই কিন্তু ব্যাংক, বাজার, স্কুল, এটিএম সমস্ত কিছু পেয়ে যাবেন। এদিকের সীমানাটা দেখিয়ে দিলাম। এখানে একটি বাথরুম আছে, বাথরুমের পিছন পর্যন্ত এই হচ্ছে দুই কাঠা জমির সীমানা। আমি বাথরুমটিও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যতটা সম্ভব। দেখুন, এই হচ্ছে জমির সীমানা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই বাড়ির একদম কাছাকাছি একটি অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র রয়েছে। এই হচ্ছে অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র, সরকারি স্কুল। এবং এই যে পাশের রাস্তাটি সোজা চলে গেছে গৌড়দহ স্টেশন। এখান থেকে গৌড়দহ স্টেশন আপনারা যেতে পারবেন, কিছুটা গেলেই সামনে পিচ রোড রয়েছে চওড়া, খুবই সুন্দর পরিবেশের মধ্যে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই বাড়িটি যেটি বিক্রয় হবে। এই দেখুন, আমি বাড়িটির মধ্যে প্রবেশ করছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। মেঝেটা কাঁচা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং টিন দিয়ে সমস্ত বাড়িটি ঘেরা রয়েছে। আপনারা দেখুন, এই যে একটি টানা বারান্দা রয়েছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত এরকম টানা বারান্দা রয়েছে এবং একটি বেডরুম রয়েছে, বেশ বড় বেডরুম রয়েছে এবং বেডরুমের মেঝেটা সিমেন্ট করা রয়েছে।
তো বন্ধুরা এই বাড়িটির দাম আমি জানিয়ে দেব। জায়গাসহ বাড়িটির দাম পড়বে মাত্র চার লাখ টাকা। মাত্র চার লাখ টাকায় আপনারা স্টেশন থেকে হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে জায়গাসহ বাড়ি পেয়ে যাচ্ছেন। টাইম কলে জল, কারেন্ট সব অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে আমি স্ক্রিনেও মোবাইল নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। কোনো রকম পার্টি পলিটিক্যালের ঝামেলা ছাড়াই এবং ব্রোকারেজ ফ্রি সম্পূর্ণ, আপনারা নিশ্চিন্তে চলে আসুন এবং এই বাড়িটি ক্রয় করুন। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।